আপনি যদি একজোড়া নতুন পাখি কিনতে চান তবে কি কি বিষয় লক্ষ্য রাখবেন, কিভাবে চিনবেন আপনার পাখিটা সুস্থ নাকি অসুস্থ, এর বিস্তারিত জানবেন আজকের ভিডিওতে। এখানে আমি আপনাদের সাথে ক্লিয়ার করব কিভাবে আপনি একটা সুস্থ সবল বাজরিগার পাখি চিনতে পারেন। দেখুন, পাখির অসুস্থতা স্বাভাবিকভাবে 1-2 মিনিটের মধ্যে আপনি দেখে বুঝতে পারবেন না, এজন্য আপনাকে সময় নিয়ে পাখিগুলো পর্যবেক্ষণ করতে হবে। আর সাথেই কি কি বিষয় লক্ষ্য করবেন, কি কি জিনিস দেখলে বুঝবেন একটা পাখি সুস্থ আছে, তার বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। তাই শেষ পর্যন্ত দেখবেন। অতি গুরুত্বপূর্ণ এই ভিডিওটি পুরোটা না দেখে যাবেন না। নাম্বার 1, পাখির চোখ। প্রথমে আপনাকে আপনার বাজরিগার পাখিটির চোখ খেয়াল করতে হবে। চোখের আশপাশে যদি পানি থাকে বা চোখের আশপাশের লোমগুলো যদি ওঠা থাকে তবে সেটা একটা অসুস্থ পাখি, এটা আপনাকে বুঝতে হবে। মূলত বাজরিগার পাখির চোখে বেশ কিছু ইনফেকশন রয়েছে যেগুলোতে আক্রান্ত হলে পাখি অনেক বেশি দুর্বল হয়ে পড়ে। আর এরকম ইনফেকশনযুক্ত পাখির প্রধান লক্ষণ হলো চোখের আশপাশে লোম পড়ে যাওয়া কিংবা চোখ দিয়ে পানি পড়া। এছাড়া চোখের রিং দেখে আপনি কিন্তু এদের বয়সও নির্ধারণ করতে পারেন। যদি দোকানদার আপনাকে বলে পাখিটা প্রাপ্তবয়স্ক, তবে অবশ্যই পাখির চোখে রিং আসবে। এক্ষেত্রে পাখির চোখের রিংগুলো কতটা গাঢ় হয়েছে এটার উপর নির্ভর করবে তাদের বয়স কেমন। তাই প্রথমে খুব কাছ থেকে দেখে লক্ষ্য করুন পাখির চোখগুলো ঠিকঠাক আছে কিনা, এতে কোনো রোগ রয়েছে কিনা এটা লক্ষ্য করুন। যদি থাকে তবে সেটা কেনা থেকে বিরত থাকুন। নাম্বার 2, পাখির স্বভাব। দ্বিতীয় যে কাজটি আপনি করবেন তা হলো আপনি পাখিটাকে দূর থেকে কিছুক্ষণ পর্যবেক্ষণ করুন। আপনি যে বাজরিগারটা কিনতে চাচ্ছেন সেটা অস্বাভাবিক আচরণ করছে কিনা, সেটা অতিরিক্ত হাঁপাচ্ছে কিনা, নাক দিয়ে কোনো রকম শব্দ করছে কিনা, কিংবা বসে বসে ঝিম পাড়ছে কিনা, এই বিষয়গুলো আপনাকে লক্ষ্য করতে হবে। এক্ষেত্রে সবচেয়ে ভালো হয় বিকেলের টাইমটাতে পাখি কেনা, কারণ দুপুরের সময় অনেক ক্ষেত্রেই পাখি গরমের কারণে একটু ঘুমিয়ে সময় কাটানোর চেষ্টা করে। তবে সকালে বা বিকালের টাইমটাতে এরা বেশ চটপটে থাকে এবং অ্যাক্টিভ থাকে। তাই এ সময় এদের কিনলে আপনি সহজে পাখির স্বভাবটা বুঝতে পারবেন। নাম্বার 3, ধরে পরীক্ষা করুন। এরপর আপনাকে যে কাজটা করতে হবে তা হলো বাজরিগার পাখিটাকে ধরে পরীক্ষা করে নিন এর কোনো সমস্যা আছে কিনা। প্রথমেই চেক করবেন পাখির শরীরে কোথাও পালক উঠানো আছে কিনা। এক্ষেত্রে পাখিটাকে উল্টো করে তার বডির পালকগুলো ভালোভাবে লক্ষ্য করুন। যদি পায়ে অথবা পেটের দিকে দুই একটা পালক ভেঙে গিয়ে থাকে তাহলে তেমন কোনো সমস্যা নেই, কিন্তু ডানার মেইন পালকগুলো অক্ষত আছে কিনা এটা দেখতে হবে। কখনো কখনো দেখা যায় পাখির শরীরে যদি ক্যালসিয়ামের অভাব থাকে তবে বাচ্চা পাখির শরীর থেকে মা বাবা পাখি অনেক সময় সমস্ত লোম তুলে ফেলে। এমন ক্ষেত্রে ওই পাখিগুলোর ভবিষ্যতে আর কখনো লোম হয় না। এছাড়া ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির কারণে অনেক সময় কিছু কিছু টেম সাইজের পাখির ক্ষেত্রেও শরীরের পালকগুলো উল্টাপাল্টা সাইজের হয়। বাইরে থেকে দেখে আপনার কাছে মনে হবে বাচ্চাটা ঠিক আছে, কিন্তু ক্যালসিয়াম ঘাটতির কারণে এদের কিছু পালক বড় হয় আর কিছু পালক হয় ছোট। এমন পাখিগুলো দিয়ে আপনি কখনোই প্রজনন বা ডিম বাচ্চা উৎপাদন করাতে পারবেন না, আর এরা সুস্থ সবলভাবেও বড় হতে পারবে না। তাই খুব সচেতন থাকবেন পাখিটার প্রতিটা পালক ঠিকঠাক আছে কিনা এটা দেখার ব্যাপারে। আরেকটা জিনিস, সবসময় মনে রাখবেন, বাচ্চা পাখির পালকগুলো একই সমানুপাতিক হারে বৃদ্ধি পাবে। মানে আপনি যখন টেম সাইজের পাখির বাচ্চা কিনছেন তখন পালকগুলো লক্ষ্য করবেন, এক পাশের পালক বড়, এক পাশের পালক ছোট এমনটা হবে না, দুই ডানার পালক সমপরিমাণ বড় হবে। নাম্বার 4, পাখির নাকের গোড়া ভালোভাবে চেক করুন। পাখির নাকের আশপাশে যদি কোনো ধরনের ইনফেকশন বা পরজীবী লেগে থাকে কিংবা যদি দেখে আপনার কাছে তাকে অসুস্থ বলে মনে হয়, তবে সেটা কেনার ব্যাপারে একটু চিন্তা করে নিন। আপনাকে খেয়াল করতে হবে নাকে কোনো পরজীবী আছে কিনা। তাছাড়া যদি পাখির ঠান্ডা লাগা থাকে তখন নাক দিয়ে শু শু শব্দ করে, অনেক সময় শ্বাসকষ্ট হয়, কখনো নাক দিয়ে পানি পড়তে দেখা যায়। যদিও ঠান্ডা একটা নিরাময়যোগ্য অসুখ এবং ঠিকভাবে চিকিৎসা করালে এটা এমনিতেই ঠিক হয়ে যায়, কিন্তু যদি আপনি পাখি পালনের নতুন হন তবে আপনার পক্ষে একটা অসুস্থ পাখিকে সুস্থ করে তোলা সম্ভব হবে না। তাই যদি আপনি নতুন হন সেক্ষেত্রে অসুস্থ বা ঠান্ডা লাগা পাখি কিনতে যাবেন না। কিন্তু যদি আপনি অভিজ্ঞ হন তাহলে একটু একটু ঠান্ডাযুক্ত পাখি নিতে পারেন, সমস্যা নেই। আপনি যদি বাজরিগার পাখি পালন বিষয়ে অভিজ্ঞ হয়ে উঠতে চান তবে আমার একটা বই রয়েছে, এই বইটা পড়ে দেখতে পারেন। বইটা কিভাবে কিনবেন সেটার বিস্তারিত ভিডিওর প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশনে দেয়া থাকবে। আপনি চাইলে বইটার হার্ড কপি বা সফট কপি উভয়টাই সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে। স্ক্রিনে দেখানো নাম্বার অথবা প্রথম কমেন্টে কিভাবে যোগাযোগ করবেন সে ব্যাপারে বিস্তারিত দেয়া থাকবে। নাম্বার 5, পাখির পায়খানা খেয়াল করুন। বাজরিগার পাখি কেনার আগে পাখির মলগুলো পরীক্ষা করে নিন। এক্ষেত্রে মল একটু পাতলা বা একটু শক্ত এগুলো কোনো সমস্যা না। তবে যদি সবুজ পায়খানা হয় বা সাদা পায়খানা হয়, একেবারে নরম, বা মলদ্বারের আশপাশে যদি রক্ত লেগে থাকে বা অতিরিক্ত পরিমাণে ভেজা মল লেগে থাকে তবে ঝুঁকি আছে। অনেক সময় দেখা যায় বাজরিগার পাখির মলের মধ্যে কৃমি থাকে। এই কৃমিগুলো একটা পাখি থেকে অন্য পাখিতে খুব সহজে সংক্রমণ ঘটাতে পারে। তাই পাখি কেনার সময় খেয়াল করুন পাখির পুপস বা মলগুলোর মধ্যে কোনো কৃমির অস্তিত্ব আছে কিনা। যদি কৃমির অস্তিত্ব থাকে তবে ওই কৃমিটা আপনার বাড়িতে থাকা বা আপনার খামারে থাকা সমস্ত পাখিগুলোকে আক্রান্ত করে ফেলতে পারে। পাখির কৃমি সহ বিভিন্ন রোগ বালাইয়ের চিকিৎসা পদ্ধতি কিভাবে ব্যবহার করতে হয় এবং কী ধরনের ওষুধ ব্যবহার করে পাখিকে সুস্থ সবল করে তোলা যায় তার ব্যাপারে সম্পূর্ণ বিস্তারিত আমার বাজরিগার পাখি পালন বিষয়ক বইটির মধ্যে দেওয়া আছে। বইটি নিলে আপনি নিজেই পাখির সমস্ত চিকিৎসা পদ্ধতি ফলো করতে পারবেন বইটির লেখা ওষুধপত্র ব্যবহার করে। নাম্বার 6, উকুন বা পরজীবী লেগে আছে কিনা। এরপর যে জিনিসটা ভালোভাবে দেখবেন সেটা হলো পাখির পাখাগুলোকে আপনার ছড়িয়ে নিয়ে দেখতে হবে, কারণ পাখির পালকের মধ্যে পরজীবী বা উকুন থাকতে পারে। এক্ষেত্রে পাখির পালকগুলো ছড়িয়ে দেখলে পালকের গোড়ার অংশের দিকে লক্ষ্য করবেন। যদি সেখানে সাদা সাদা কোনো পরজীবী থাকে বা কখনো কখনো ক্ষেত্র বিশেষে এই পরজীবী কালোও হতে পারে। এরা হলো মূলত উকুন বা মাইটস। যদি আপনি মাইটস রোগে আক্রান্ত কোনো পাখি কিনে নেন তবে ওই পাখিটা আস্তে আস্তে আপনার কাছে থাকা বাকি পাখিগুলোর শরীরেও মাইটসের প্রাদুর্ভাব দেখা দেবে। ফলাফল হিসাবে পাখি শুকিয়ে যাবে, বুক শুকিয়ে যাবে, পাখির ডানাগুলো ক্ষত হয়ে থাকবে এবং পাখির শরীরের রক্ত এই মাইটস বা উকুনগুলো খেয়ে ফেলবে, যার ফলাফল হিসেবে আপনার পাখিগুলো অসুস্থ হয়ে পড়বে। আসলে এর ন্যাচারাল ট্রিটমেন্ট রয়েছে এবং আমি আমার বইটিতে এ ব্যাপারে বিস্তারিত বলেছি। এখানে তাও একটু বলে দিচ্ছি, নতুন পাখি কেনার পর আপনি অবশ্যই পাখিটাকে নিম পাতা সেদ্ধ করা পানি ঠান্ডা করে সেটা স্প্রে করে দেবেন, তাহলে জীবাণুগুলো মরে যাবে। কিন্তু তবুও সচেতন থাকবেন, আক্রান্ত পাখি কিনবেন না। নাম্বার 7, পাখির তলপেট বা ভেন্ট চেক করুন। বাজরিগার পাখির তলপেট বা ভেন্ট ঠিকভাবে চেক করে নিন। অনেক সময় পাখির এগ বাইন্ডিং জাতীয় সমস্যা থাকে, আর এই ধরনের পাখিগুলো কখনো ডিম বাচ্চা করতে পারে না। পাখি বিক্রির সময় বিক্রেতা হয়তো আপনাকে বলছে পাখিটা আগামী 7 দিনের মধ্যে ডিম দেবে বা অমুক ডেটে ডিম দেবে, কিন্তু অনেক ডিম পাড়া পাখি আছে যেগুলো একবার এগ বাইন্ডিং বা ডিম আটকে যাওয়ার সমস্যায় ভুগে থাকলে সেই পাখিগুলো আর পরবর্তীতে কখনো ডিম পারে না। এর জন্য তলপেটে একটু ভালোভাবে লক্ষ্য করুন, সেখানে এগ বাইন্ডিং জাতীয় কোনো সমস্যা আপনি দেখতে পাচ্ছেন কিনা। তাছাড়া পাখির পেটে অতিরিক্ত চর্বি আছে কিনা সেটাও ভেন্টে আঙুল দিয়ে ছুঁয়ে বোঝার চেষ্টা করুন। এই বিষয়গুলো লক্ষ্য করলে আপনি একটা সুস্থ সবল বাজরিগার পাখি আপনার জন্য সংগ্রহ করতে পারবেন। তাছাড়া কিভাবে পাখি সংগ্রহ করবেন, এদের পালন পদ্ধতি কি, কিভাবে পাখি দিয়ে প্রতিবার ডিম বাচ্চা উৎপাদন করাতে হয়, এদের ব্রিডিংয়ের জন্য কী ধরনের ওষুধপত্র ব্যবহার করা যায়, প্লাস পাখির খাবার দাবার সংগ্রহ করতে চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করুন। ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে আমার সাথে যোগাযোগের নাম্বার এবং ফেসবুকের পেজ দেওয়া থাকবে, সেখান থেকেও কন্ট্যাক্ট করে আপনি আমার কাছ থেকে খাবার এবং বইটি সংগ্রহ করতে পারেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু উপকারী বলে মনে হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এমন দরকারি কন্টেন্ট আপনি প্রতিনিয়ত পেতে থাকবেন আমাদের গ্রো লাইফে।